নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব চটপটা মুখরোচক মুশকিল আসান টমেটো চাটনি। এই টমেটো চাটনিটা যদি আপনার ঘরে থাকে আপনি একেবারে নিশ্চিন্তে দিন কাটাতে পারবেন। আর এই চাটনিটা খাওয়া যায় না এরকম কোনো কিছু নেই। আপনি এটা চপ সিঙ্গারার সাথে যেমন খেতে পারবেন, ঢোকা ইডলির সাথেও খেতে পারবেন, এমনকি লুচি পরোটা ভাতের সাথেও কিন্তু একেবারে জমে যাবে। আর এই চাটনিটা আপনি তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। এই চাটনিটা আপনার ঘরে থাকলে আপনি নিশ্চিন্তে এক কথায় দিনটা কাটাতে পারবেন। তো আমি এখানে সাতশো গ্রাম বড় সাইজের টমেটো ভালো করে ধুয়ে আমি এটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ মাত্র পাঁচ মিনিটেই কিন্তু টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ করে ওটাকে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা আমি তেঁতুল লাগবে, আমি সাতশো গ্রামের জন্য এখানে পঞ্চাশ গ্রামের থেকেও একটু বেশি তেঁতুল গরম জলে ভিজিয়ে রাখলাম। আর এইদিকে দেখুন টমেটোগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো এবার আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটাকে অবশ্যই ছাড়িয়ে নেবেন, কারণ এই খোসাটা থাকলে খেতে ভালো লাগে না, এটা কিন্তু মুখে লাগে। তো আমি খোসাটাকে ছাড়িয়ে খোসাটাকে ফেলে দিলাম। এবার একটা চাকু দিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নেব, তাহলে মিক্সিতে দিয়ে যখন আমি পেস্ট করব এটা কোনো রকম অসুবিধা হবে না। তো ঘাচ ঘাচ করে দেখুন আমি কত সুন্দর করে টমেটোগুলোকে একদম নড়, এটা কাটতে কিন্তু বেশ লাগে আমার কাছে। তো দেখুন কাটা হয়ে গেল। এইবার আমি একটা মিক্সি জার নিয়ে ওর মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিলাম। কোনো রকম কিন্তু জলের ব্যবহার করবেন না এখানে, জল ছাড়াই আমি এটাকে একবারে স্মুথ করে পেস্ট তৈরি করে নেব। এদিকে যে তেঁতুলটা ছিল সেই তেঁতুলটার থেকেও আমি ভালো করে একদম বিচিগুলো ফেলে খোসাটাকে ফেলে পিউরিটাকে নিয়ে নিলাম। এদিকে টমেটো পিউরিটাও আমার রেডি হয়ে গেল। তো এইবার উনুনে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এটাকে একটু জাল করে নেব। তো দেখুন আমি মিক্সি জার থেকে ভালো করে এটাকে নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে যে তেঁতুলের পাকটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম আর হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন, কিন্তু আমি এখানে দু চামচ মতন দিয়ে দিলাম। এখানে আমি চিনির ব্যবহার করব না, আপনারা যদি চিনির খেতে চান, মিষ্টি খেতে চান, সেক্ষেত্রে কিন্তু একটু মিষ্টির ব্যবহারও করতে পারেন। আমি আজকে মিষ্টি ছাড়াই এটা তৈরি করব। তো দেখুন আমি এটা চার থেকে পাঁচ মিনিট জাল করে একদম প্রায় শুকিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকম জল নেই। এইবার এটাকে নামিয়ে আরও একটা কড়াই বসিয়ে এখানে আমি বেশ খানিকটা তিন থেকে চার চামচ সাদা তেল দিলাম। সাদা তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, এক চামচ জিরে দিলাম আর এক চামচ সাদা সর্ষে দিলাম। আপনাদের কাছে যদি কালো সর্ষে থাকে সেটা দেবেন। আর এখানে ধনে পাতা দিলাম আর দশ বারো কোয়া রসুন একটু চিড়ে চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই কাজটা কিন্তু খুব সাবধানে করবেন, এটা কিন্তু খুব ছিটিয়ে আসে। তো দেখুন আমি গ্যাসটাকে একদম লো করে রেখে এটাকে সুন্দর করে ভেজে নেব। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয় কিন্তু এই ধনে পাতা ফোড়নের আর হচ্ছে রসুনের। রসুনটাকে কিন্তু অবশ্যই একটু ভেজে নেবেন। তো ভাজা হয়ে গেল। এইবার আমি যে পিউরিটা রেডি করেছিলাম টমেটোর সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার গ্যাসটাকে একেবারে লো করে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট কিন্তু আমি এটাকে জাল করেছি। দেখুন তেলটা একদম কিন্তু এর মধ্যে ভেসে ভেসে উঠেছে। এটা অবশ্যই খেয়াল, এটা যখন হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন তেলটা কিন্তু ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝতে পারবেন এটা রেডি হয়ে গেছে। দেখুন তেলটা কিন্তু আমার ছেড়ে গেছে। আমার এই পিউরিটা, এই দারুণ চটপটা মুখরোচক টমেটো সসটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এই চাটনি বা সস যেটাই বলেন, এটা যদি আপনার ঘরে থাকে আপনি নিশ্চিন্তে বন্ধুরা দিন কাটাতে পারেন। আপনার কোনো রকম সমস্যা হবে না এই খাবারটা যদি আপনার ঘরে থাকে। আপনি যখন মন চায় তখনই খেতে পারবেন, যেটা দিয়ে খেতে চান সেটা দিয়েই খেতে পারবেন। আর যার মুখে স্বাদ হারিয়ে গেছে সেও একেবারে চেটে পুটে খাবে এই খাবারটা যদি আপনি তাকে ধরিয়ে দেন। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে। তো কেমন মুশকিল আসান বলুন, এটা সত্যি কিন্তু মুশকিল আসান। আমাদের ঘরে যদি বন্ধুরা এই খাবারটা থাকে সত্যি আমাদের অনেক মুশকিল আসান কিন্তু আমাদের হয়, কারণ আমাদের নিশ্চিন্তে দিন আমরা কাটাতে পারি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এটা আপনারা কোনো জারের মধ্যে ঢুকিয়ে সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে রেখে। সেক্ষেত্রে দুই চামচ ভিনেগার অবশ্যই দেবেন যদি সারা বছর সংরক্ষণ করেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।